সবসময় কীভাবে আরও কিছু করা যায়, আরও দ্রুত এগিয়ে যাওয়া যায় এই দৌড়ে যখন দম ফেলারও ফুরসত নেই, তখন কেউ যদি বলে সেরা হও শুধু কিছু না করেই, শুনতে কেমন লাগে? কিন্তু সত্যি দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপের সিওগউইপো ফরেস্ট অফ হিলিংয়ে ঠিক এমনই এক প্রতিযোগিতার আয়োজন হয়েছিল, যেখানে জয়ী সে যে সবচেয়ে বেশি কিছু না করে থাকতে পারে। গভীর সবুজের মাঝে শীতল বাতাসের মৃদু ছোঁয়া আর গাছপালার পাতার ফাঁক দিয়ে আসা সূর্যরশ্মি, এই নিস্তব্ধ পরিবেশে প্রায় ৬০ জন মানুষ চুপচাপ বসেছিলেন মাটিতে। কারো মুখে কোনো শব্দ নেই, চারদিকে এমন নীরবতা যেন একটি পাতাও মাটিতে পড়লে শোনা যাবে। এটি কোনো গোপন সংঘের সভা নয়, কোনো সাধকের ধ্যানও নয়। এ ছিল ২০২৫ সালের সিওগউইপো স্পেস আউট প্রতিযোগিতা। এখানে প্রতিযোগীরা ঘণ্টাখানেক পুরোপুরি নীরব, চিন্তামুক্ত হয়ে থাকতে চেষ্টা করেছেন। মনের শান্তি, নিস্তব্ধতার গভীরতা, এই সবই ছিল বিচারকের মূল্যায়নের আসল মানদণ্ড।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
জয়ের শর্ত ছিল ৯০ মিনিট ধরে যার হার্টবিট সবচেয়ে স্থিতিশীল তিনিই বিজয়ী। তবে এবারের প্রতিযোগিতার নির্দিষ্ট বিজয়ীর নাম বা পরিচয় প্রকাশ করা হয়নি। শুধু শোনা যায়, বিজয়ী হিসেবে কেউ নির্বাচিত হলে তাকে দেওয়া হয় রড এর the thinker আকৃতির সোনালি ট্রফি, সনদপত্র ও সম্মানসূচক ব্যাজ। কখনো কখনো আন্তর্জাতিক পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণের আমন্ত্রণও থাকে পুরস্কারের তালিকায়।
성인모 치유의 숲 멍때리기대회 진행을 맡은 멍캐스터 아나운서 성혜인입니다.
ভাবা যায়, কিছু না করে থাকার জন্য নাকি আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতা হয়।
네, 멍 때리기 대회 환경 생각하는 컨셉을 가지고 사실은 대회가 치러지고 있고요.
প্রতিযোগীদের অনেকেই জানাতেন, কৌতূহল থেকেই তারা নাম লিখিয়েছিল দেখতে আসলে কতক্ষণ কিছু না করে থাকতে পারে।
참여하시는 선수분들은 기본적으로 자신의 직업에 대한 의사
কেউ আবার হাসতে হাসতে বলছিলেন, বন জঙ্গলে এত পোকামাকড়, একদম চুপচাপ বসে থাকা আসলে সহজ নয়। তবে এটাও তো চ্যালেঞ্জের অংশ। এই আয়োজন শুধু বয়স, পেশা বা জাতি নয়, প্রতিবন্ধী, প্রবীণ, নানা ধরনের পরিবার, এমনকি ছোট বড় সবার জন্যও ছিল উন্মুক্ত। কেউ চাকরিজীবী, কেউ শিক্ষার্থী, কেউ আবার অবসরপ্রাপ্ত, সবাই এখানে আসতেন শুধু একটু শ্বাস নিতে, নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে ফেলতে। কি ভাবছেন, যারা একটু অলস প্রকৃতির তারা চাইলে কিন্তু এই প্রতিযোগিতায় অংশ নিতে পারেন এবং কিছু না করেই জিতে নিতে পারেন আন্তর্জাতিক মানের সম্মাননা। Arpita Jahan, RTV.